প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো মায়োলাক্স ফিফটি ট্যাবলেট সম্পর্কে। মায়োলাক্স ফিফটি এটা কিসের ওষুধ, এটা কি কি কাজ করে, কোন রোগের কাজ করে, এটা কিভাবে খেতে হয়, খাওয়ার নিয়ম, এটার দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। মায়োলাক্স ট্যাবলেট এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা একটা কোম্পানি, এটা হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সুনামধন্য একটা পরিচিত একটা প্রোডাক্ট। আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে টলপেরিসন হাইড্রোক্লোরাইড। এটা সাধারণত পঞ্চাশ এমজি আছে, আবার একশো এমজি আছে। তো আমি আজকে কথা বলবো মায়োলাক্স ফিফটি পঞ্চাশ এমজি সম্পর্কে। তো প্রথমে আমরা জেনে নিই এই মায়োলাক্সটা আসলে কিসের কাজ করে। এটা হচ্ছে মূলত জৈব স্নায়ুতান্ত্রিক সমস্যার মধ্যে ফাইরিমিডাল ট্রাক্টের আঘাতজনিত সমস্যার কাজে কিন্তু এটা ব্যবহৃত হয়। আমরা আরও সংক্ষিপ্ত আকারে যদি বলি তাহলে হচ্ছে পেশির টোন বৃদ্ধি, অর্থাৎ পেশির যদি মাংসপেশি কোনো ব্যথা, বাতজনিত ব্যথা, ধরুন গেটে, অর্থাৎ গেটিতে ব্যথা, পিছনের অংশ ব্যাক পেইন, পিছনের অংশতে যাদের ব্যথা রয়েছে, মাংসপেশি ব্যথা অর্থাৎ বাতজনিত, বুঝতে পারছেন না মানে কিসের ব্যথা, এটা অনুমান করতে পারতেছেন কি বাতের ব্যথা নাকি মাংসজনিত যে কোনো ব্যথা, তো তখন আপনি মায়োলাক্স ফিফটিটা আপনি খেতে পারেন। এছাড়া রয়েছে যেমন muscular hypertension, muscular spasm, muscular contracture, rigidity ইত্যাদি, এই কয়েকটা রোগের কাজেও কিন্তু এই মায়োলাক্স ফিফটিটা কিন্তু ব্যবহৃত হয়। তো প্রিয় দর্শক, আমরা সংক্ষিপ্ত আকারে যেটা সবাই বুঝবে সেটা হচ্ছে এক কথায় পেশি, মাংসপেশিজনিত যে কোনো ব্যথা, ধরুন এটা হাতে হোক বা গেটে গেটেতে হোক, পিঠে হোক, মাংসপেশিতে যদি ব্যথা, বাতজনিত ব্যথা অনুভব হয় তখন কিন্তু এই মায়োলাক্স ফিফটিটা আপনারা খেতে পারেন। এবার আসুন খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। খাওয়ার নিয়মটা তবে নিকটস্থ নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা উত্তম। একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখবেন, সার্চ করে দেখবেন যে ব্যথা, এই ব্যথার জন্য কী খাবেন, ওই ব্যথার জন্য কী খাবেন, তখন আপনারা সাথে সাথে ইউটিউবের ভিডিও দেখে আপনার দোকান থেকে কিনে সেটা সেবন করবেন, তা কিন্তু ঠিক নয়। এতে এতে আপনার সমস্যাও হতে পারে, কিন্তু আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খাবেন, সেটা একেবারে নির্ভুল, কোনো সমস্যা নেই। তো খাবার নিয়মটা হচ্ছে মূলত পঞ্চাশ এমজি পঞ্চাশ এমজি একটা ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য তিন বেলাও খেতে পারে, দুই বেলাও খেতে পারে, সেটা রোগের ওপর নির্ভর করবে এবং নিকটস্থ ডাক্তারে নিকটস্থ ডাক্তারে এটা ওপর নির্ভর করে তারপরে দেবে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু বয়স্কদের জন্য ব্যবহৃত এই ট্যাবলেটটা, আর কম যাদের শিশু শিশু শিশুদের ক্ষেত্রে এটা হয়তো একটু ভাগ ভাগ করে দিতে পারে, সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে হতে পারে।
এবার আসুন আমরা পার্শ্ব প্রতিক্রিয়াটা জেনে নিই। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে যেমন কোনো কোনো সময় পেশির একটু দুর্বলতা দেখা দিতে পারে, বা বমি বমি ভাব হতে পারে, বা বমি হতেও পারে, বমির ভাবও থাকতে পারে, আবার বমি হতেও পারে, বা বিরল ক্ষেত্রে দেখা গেছে হয়তো একটু প্রতিক্রিয়া আর আর একটু হয়তো বেশি দেখা দিতে পারে এই ট্যাবলেটের কারণে। তখন আপনারা নিকটস্থ ডাক্তারের অবশ্যই অবশ্যই আপনারা পরামর্শ নেবেন। এবং স্তনদানকালে বা গর্ভ অবস্থায় তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যবহার এই ট্যাবলেটটা অর্থাৎ মায়োলাক্স ফিফটি বা টলফেরিসন হাইড্রোক্লোরাইডটা কিন্তু ব্যবহার করা মোটেই উচিত নয়। যদিও প্রয়োজন মনে করেন নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে করবেন। এছাড়া এই মায়োলাক্সটা স্তনদানকালে এবং গর্ভাবস্থায় কোনো প্রকারে আপনারা সেবন করবেন না। তো প্রিয় দর্শক, এটা দাম হচ্ছে মাত্র নয় টাকা। এটা একটা ট্যাবলেটের দাম মাত্র নয় টাকা। এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা প্রোডাক্ট, এটা পরিচিত প্রোডাক্ট। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এই ওষুধটা আপনারা পাবেন। তবে এটা গেঁটে ব্যথার জন্য, গেঁটে ব্যথার মাংসপেশি ব্যথার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আপনারা যারা খেয়েছেন অথবা তারা তো জানেন না, যারা খান না তারা খেতে পারেন। তো আসলে আজকে এই ছিল মায়োলাক্স ফিফটি ট্যাবলেট সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব যদি না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।